আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে বিয়োগ করে দেখাবো। ছতে দেখব ঠিক উত্তর উঠিয়েছি নাকি। 1 6 1 6 3 3 বিয়োগ বিয়োগ। এবার আমি বিয়োগ করব। এখানে 6, আমরা 6টা দাগ দিব। দেওয়ার আগে আমরা এটা ঢেকে নিয়ে এবার করব। এখানে 6 6টা দাগ দিব। 1 2 3 4 5 6। আবার গুনবো 6টা দাগ দিয়েছি নাকি। 1 2 3 4 5 6। ওকে আছে। নিচে আছে 3, আমরা 3টা দাগ দিব। 1 2 3। আবার গুনবো 3টা দাগ দিয়েছি নাকি। 1 2 3। এবার আমরা হলো এইটুকু পর্যন্ত না গুনে এইগুলো ক্যান্সেল করব। এবার আমরা এখানে গুনবো কয়টা দাগ আছে। আগে গুনবো না, বরং এই পাশেরটা আগে লিখে নিব, তারপর আমরা গুনা শুরু করব। এখানে 1 একটা দাগ দিব, আবার গুনবো একটা দাগ দিয়েছি নাকি। 1 ওকে আছে। এবার আমরা গণনা সংখ্যা করব। 1 2 3। আবার গুনবো 3 হয় নাকি। 1 2 3। দুইবারে 3 হলো 3ই লিখবো। এবার আমরা এইটা গণনার সংখ্যা করব। 1, আবার গুনি 1 হয় নাকি। 1, দুইবারই 1 হলো 1ই লিখবো। টাটা।